হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখো বাংলার ব্যাকরণগুলো লেখাচ্ছিলাম, তাই ইলেভেন টুয়েলভ নাইন টেন সবারই এটা করা যাবে, তাই এটা লেখাচ্ছি, সামনে পরীক্ষা আসছে। দেখো আবার পড়ে দিই। কারক বিভক্তি, অনুসর্গ কাকে বলে, শব্দ বিভক্তি এবং অনুসর্গ কি অভিন্ন? যে সমস্ত অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে পদের পরে পৃথকভাবে অবস্থান করে, শব্দ বিভক্তির কাজ করে, তাদের পরাসর্গ বা কর্ম প্রবচনীয় বা অনুসর্গ বলে। যেমন হইতে, থেকে, মধ্যে, জন্য, নিমিত্ত ইত্যাদি। শব্দ বিভক্তি অনুসর্গ এক নয়। শব্দ বিভক্তি চিহ্নগুলি অর্থহীন, কিছু অনুসর্গ অর্থপূর্ণ এবং অধিকাংশ অব্যয়। শব্দ বিভক্তির পৃথক ব্যবহার নেই, কিন্তু অনুসর্গে স্বতন্ত্র ব্যবহার আছে। শব্দ বিভক্তি শব্দে যুক্ত থাকে, অনুসর্গ পৃথকভাবে বসে। কর্তৃকারক কাকে বলে? উদাহরণ, বাক্যের অন্তর্গত যে পদ স্বয়ং ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তৃকারক বলে। যেমন ধীবর প্রভুরা খালে সিংহদ্বার আগলিয়াছে। এই বাক্যে ধীবর প্রভুরা আছে ক্রিয়ার কর্তা। সমধাতুজ কর্তা কাকে বলে? বাক্যের অকর্মক ক্রিয়াটি যে ধাতু থেকে আগত সেই ধাতুজাত কোনো বিশেষ্য বিশেষ্য যদি সেই ক্রিয়ার কর্তা হয় তখন সেই কর্তাকে সমধাতুজ কর্তা বলে। যেমন একটা ঘটনা ঘটে, এখানে একই ঘট বা ধাতু থেকে ঘটনা বিশেষ্য পদটি কর্তা হিসাবে ক্রিয়া নিষ্পন্ন করছে। তারপরে দেখো এটা নোট করে নাও খাতায়। তারপরে তার নিচের পরেরটা দেখো, প্রযোজক কর্তা, যোজক কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা কাকে বলে?
কাকে বলে? উত্তর দেখো, বাক্যের কর্তা যখন কাজটি কাজটি নিজে না করে না করে অন্যকে দিয়ে করিয়ে নেয়, অন্যকে দিয়ে করিয়ে নেয় করিয়ে নেয় তখন তাকে প্রযোজক কর্তা বলে, প্রযোজক কর্তা বলে। প্রযোজক কর্তা যাকে দিয়ে প্রযোজক কর্তা প্রযোজক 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 কর্তা যাকে দিয়ে যাকে দিয়ে কাজটি করিয়ে নেয়, কাজটি করিয়ে করিয়ে নেয় তাকে প্রযোজক প্রযোজ্য কর্তা বলে। যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলে, কর্তা বলে। যেমন মা শিশুকে মা শিশুকে চাঁদ দেখান দেখান। এখানে মা প্রযোজ্য কর্তা, এখানে মা প্রযোজক কর্তা, কর্তা এবং শিশু প্রযোজ্য কর্তা। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এটা ভালো করে খাতায় নোট করো। আর সামনে পরীক্ষা আসছে, ভালো করে পড়ো। আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো।